নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ শনিবার আর সময় এখন ঠিক সকাল 7:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। বেশ কয়েকদিন কুট্টুসের শরীরটা খারাপ থাকার কারণে, মানে ওই যে কপালটা কেটে গেল সেই কারণে ঘরবাড়ি না বেশি একটা পয় পরিষ্কার করতে পারিনি। তো সেইগুলোই আজকে ভেবেছি একদম পয় পরিষ্কার করে রাখবো, কারণ কুট্টুস এখন বেশ সুস্থ হয়েছে, এখন একটু স্বাভাবিকভাবে থাকে। তো সেই কারণে সকাল থেকেই আজকে রান্নাবান্না সেরেই লেগে পড়েছি এই ঘরবাড়ি গোছানোর কাজে, মানে ঘরটা একটু ডিপ ক্লিন করার জন্য। আর তাছাড়াও এদিকেও অনেকটা ব্যাপার আছে যে 2-3 দিন আমার এদিক ওদিকে একটু দৌড়াদৌড়ি করতে হবে, তো সেই কারণে একদম পয় পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখো শোকেসটা বেশ গুছিয়ে নিয়েছি। কুট্টুসের সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া ঠাকুর খাইয়ে দিয়েছে, আর এখন ওকে ফ্রেশ করে দিয়ে দেখো তিনজনা মিলে খেলছে।
দাদুকে ঠিক করে দে।
এখন হচ্ছে ক্যাচ ধরা শিখছে, এখন এই খেলতে হবে তিনজনার। ভালোই হয়েছে, খেলুক। ওইদিকে টুকটাক যা কাজ আছে আমি করে ফেলি। কত খুশি দেখেছো? নিজের পছন্দ মতো হলে খুব খুশি, যে কোনো কিছু।
এই জন্য চুপচাপ থাকে, স্কুলে গিয়ে খেলি, চুপচাপ থাকে।
চাহিদা কিন্তু বেশি না, অল্পতেই খুশি কিন্তু।
না, নিজের ওরে নিয়ে ওর দিকে ধ্যান দিতে হবে না, ওদের থেকে কোনো কাজ করা চলবে না, বুঝেছো?
হ্যাঁ,
তখনই ওই যে চিল্লা মিলি মারা গুতো।
গাড়া তো, আর যখন কেউ আসে তখন তো ওর দিকে ধ্যান দেওয়া যায় না, এর জন্য আরো বেশি বাড়াবাড়ি করে।
না, অন্য লোকের সাথে কথা বলি, অন্য ইয়ে ও পছন্দ করে না। অমনি তখন মারা মারি কি বাড়ে দেখছো?
কুট্টুসকে তো দেখলে ও ওর ঠামার দাদুর সাথে খেলা করছে, ব্যাট মানে বল নিয়ে, তো ক্যাচ ক্যাচ খেলছে। আর এইদিকে এই যে শোকেসটা গুছিয়ে তারপরে কুট্টুসের জামা প্যান্টগুলো গোছাতে চলে আসলাম। এই যে ওর সব গেঞ্জিগুলো একটার মধ্যে রাখি, যেটাই এলোমেলো হয়ে গেছিলো, তো সেটা পটপট করে একদম গুছিয়ে নেব। আর এইদিকে দেখো আমি কিন্তু কুট্টুসের লেখাটা কমপ্লিট করিয়ে তারপরে ওকে খেলতে পাঠিয়েছিলাম। এই যে দেখো এখন তোমাদের সাথে একটু লেখাগুলো শেয়ার করছি, আসলে মোছা হয়নি। দেখো একা একা না দেখে লিখেছিল, এই ঝ আর ইঙও কিন্তু উল্টোপাল্টা করে ফেলেছিল।
হ্যালো বন্ধুরা, সব কাজ মোটামুটি কমপ্লিট, আর এখন আমি আসলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। বন্ধুরা, তোমরা তো জানো সবাই যে আমি দ্বিতীয়বার মাসি হতে চলেছি। তো আজকে ফাইনালি সেই দিনটা আসবে, মানে আজকে না কালকে আসবে, কিন্তু আজকে আমার দিদি নার্সিংহোমে ভর্তি হবে বিকালবেলা। তো তোমরা তো সবাই জানোই যে আমার বাড়ি আর আমার দিদির বাড়ি আধ ঘন্টার রাস্তা, মানে আমার বাড়ি ইছাপুর, দিদির বাড়ি ব্যারাকপুর। তো ব্যারাকপুরের নার্সিংহোমেই হবে, আর সেইখানে যাব আমি আর তোমার দাদাভাই কালকে সকালে। ওটিটা হবে কালকে সকালবেলা 7টার সময়, তো সেই সময় আমরা যাব, তার আগেই যাওয়ার চেষ্টা করব। আর আজকে মনের মধ্যে না খুব টেনশান, খুব ভয় কাজ করছে, মানে কি হবে সেইটা নিয়ে কাজ করছে না, মানে বেবি কি হবে সেটা নিয়ে কাজ করছে না, মানে যে একটা টেনশান ভয়। তোমরা অনেকেই হয়তো আমার কথাটা বুঝতে পারছো, আবার অনেকে হয়তো একটু বাড়াবাড়িই ভাববে, কিন্তু না, সত্যি কথা বলতে খুবই টেনশান হচ্ছে। যাই হোক, আর এমনিতে আমার যদি পরিবারের কিছু হয়, আমার শ্বশুরবাড়ির পরিবারই হোক আর আমার বাপের বাড়ির পরিবারই হোক, আমার একটু বেশি চিন্তা হয়। তো কি বলতেই পারছি না, আমার কথাগুলো এরকম, মানে কি বলবো। আর যখন গুল্লু হয়েছিল আর কি দিদির ছেলে, তখন তো আমি অনেকটাই ছোট, ছোট বলবো না, তখন আমি ফার্স্ট ইয়ার কি সেকেন্ড ইয়ারে পড়ি, তো তখন হয়েছে। তখন আমার বিয়ে টিয়ে হয়নি, আমি ওইসব অত তো বুঝতাম না একটা ফিলিংসটা যে মানে বেবি হওয়ার সময় কি বা কেমন বৃত্তান্ত, সেসব তো তখন বুঝতাম না। কিন্তু এখন তো নিজে মা হয়েছি, এখন সেটা ভালো মতোই জানি, তো সেই কারণে আরও বেশি নার্ভাস লাগছে। তো যাই হোক বন্ধুরা, নার্ভাস সব কিছু কাটিয়েই উঠতে হবে। এরকম হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। তো কালকে আমরা যাচ্ছি, তোমাদের সব ভিডিওগুলোই এক এক করে শেয়ার করব, হয়তো একটু লেট হবে কিন্তু শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা? তাহলে চলো এখন আবার দেখি টুকটাক কি কাজ আছে, কাজগুলো সেরে নিই, পরে আবার কথা হবে। বন্ধুরা, তোমরা অনেকেই চাউমিনের ভিডিও দেখতে পছন্দ করো, তো চেষ্টা করব প্রত্যেক দিনের ব্লগেই একটু একটু করে চাউমিনের ভিডিও দিতে, মানে চাউমিন তৈরির ভিডিও। এই যে দেখো আজকেও দিয়েছি, এই যে চাউমিন এখন কাটিং হচ্ছে। তো অনেকটা চাউমিনই এইদিকে হয়ে গেছে, আর কিছু চাউমিন আছে রোদ্রে দেওয়া। এই দেখো বন্ধুরা, আজকে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে, আর রোদ উঠেছে এই যে মালগুলো সব রোদ্রে দেওয়া হয়ে গেছে। দেখো জামা কাপড়গুলো, এই যে শাড়ি টাড়িগুলো উড়ে উড়ে চলে এসেছে, মা হয়তো তাড়াহুড়ো করে ক্লিপ দেয়নি। তো যাই হোক, আমি এখন শাড়িগুলো তুলে নিয়ে যাব। এসেছি জামা কাপড়গুলো তুলতে, যা যা শুকিয়েছে দেখা যাক। আর এই যে এগুলো কিছু ভিজে গেছিলো। আকাশে কিন্তু ঘন ঘন মেঘ আছে, কিন্তু তবু। আর ওই দেখো পাশের বাড়ি ছাদ ঢালাই হচ্ছে, মানে একটা দিন রোদের অপেক্ষায় ছিল সবাই, আজকে যেই রোদ উঠেছে যে যার কাজ শুরু করে দিয়েছে। মায়ের ঘুঁটোগুলো দেখো, মায়ের ঘুঁটো সেদিনকে ভিজে গেছিলো, আমি জামা কাপড় নিতে এসেছিলাম, খেয়াল করিনি, আর ঘুঁটেগুলো তুলেও নি, এই দেখো ভিজে গেছে।
চলো নিচে যাই। ফিরে আসলাম অনেকক্ষণ সময় পরে। এখন হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা বলবো না ঠিক, রাত্রি 8:30 কি 8:45। এই যে রুটি করতে চলে এসেছি কুট্টুসের আর বাবার। তো রুটি তো রোজই করি, তাই অত আর কি রুটি ভাজা দেখাবো রোজ রোজ, তাও একটু ক্যামেরাটা অন করলাম, মানে এইরকম একটা ব্যাপার। রুটি বানালে না ক্যামেরা আসতেই ইচ্ছা করে না, মানে ক্যামেরা আনতেই ইচ্ছা করে না আমার। তো যাই হোক, ব্লগে তো একটু একটু করে দেখাতে হবে না যে সারাদিন কী কাজ করলাম কি না করলাম। তো এইরকমই এই যে রুটিগুলো সেঁকা হয়ে গেছে, এখন এই যে জলে ধুয়ে নিচ্ছি, এটা বাবার জন্য আর কি, বাবার রুটিগুলো জলেই ধুয়ে নিই। আর এই যে কুট্টুসের রুটিটাও ভিজিয়ে নিয়েছিলাম জলে, আর এখন হচ্ছে দুধের মধ্যে দিয়ে দেবো। তাহলে বন্ধুরা চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি, দেখাবে নেক্সট ভিডিওর সাথে। টাটা।